অ্যান্ড্রয়েড টিপসে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো সেটা হচ্ছে আপনার ডাটা কানেকশন ওপেন করার সঙ্গে সঙ্গেই মেগাবাইট শেষ তো এবং টাকা যা আছে সব খেয়ে নেয়। এটা থেকে মুক্তি পাবেন কিভাবে? আপনি দেখা গেল আপনি ফেসবুক চালাচ্ছেন, কিন্তু আপনার প্লে স্টোর থেকে অটো আপডেট নিয়ে মেগাবাইট শেষ করে দিচ্ছে এবং টাকা সহ কেটে নিচ্ছে, কিংবা ইউটিউব ব্রাউজার থেকে কিছু ডাউনলোড অটো ডাউনলোড হয়ে টাকা কেটে নিচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই সেটিংয়ে যেতে হবে। এখানে যাওয়ার পর ডাটা ইউজে ক্লিক করবেন। এখানে আপনার ডাটা কানেক্টটা ওপেন করার আগে আপনি পাশের বাটনটাতে চাপ দেবেন। এখানে দেখবেন রিস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড ডাটা, এটা দ্বিতীয়টা, এটা ওপেন করবেন, ওকে করবেন। ওকে করার পর সময় অপেক্ষা করতে হয়। ব্যাকগ্রাউন্ড ডাটা এটা ওপেন হয়ে গেছে। এখন আপনি ডাটা কানেক্ট অন করে যেখানে খুশি সেখানে চালাতে পারবেন। অতিরিক্ত কোনো টাকাও কাটবে না, কোনো মেগাবাইট অতিরিক্ত ফুরাবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অ্যান্ড্রয়েড টিপস সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আগামীতে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।